চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযানটা শুরু হচ্ছে ইংল্যান্ডের ঐতিহ্য আর ইতিহাস সমৃদ্ধ স্টেডিয়াম the ওভালে। অথচ বৈশ্বিক এই টুর্নামেন্ট নিয়ে কোনো আগ্রহই নেই বৃটিশদের, বরং বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মতো প্রবাসীদের উৎসাহ উদ্দীপনাটাই সবচেয়ে বেশি। ম্যানচেস্টার ট্র্যাজেডির পর নিরাপত্তাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছে ইংলিশ প্রশাসন। তুষার লস্করের ক্যামেরায় লন্ডন থেকে জানাচ্ছেন রেজানুজ্জামান।
এই হলো ওভাল, যার পেছনে জড়িয়ে ইতিহাস আর ঐতিহ্য। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রধান ভেন্যু হিসেবে একেই বেছে নিয়েছে আইসিসি। কিন্তু এই টুর্নামেন্টকে ঘিরে ততটা আগ্রহ নেই ব্রিটিশবাসীর, যতটা আছে ভিনদেশি দুই ক্লাবের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালকে ঘিরে। কিন্তু রোববার ছুটির দিনের ওভালে ঢল নামল দর্শকের, যার বেশিরভাগই ভারতীয়। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচকে ঘিরেও তাদের আগ্রহের কমতি নেই। খেলা আর উৎসব মিলেমিশে একাকার ইংল্যান্ডে, কিন্তু ক্রিকেটের ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির কথাই ধরুন, এই টুর্নামেন্টে যত টিকিট বিক্রি হয়েছে তার বেশিরভাগই কিনেছেন এদেশে অবস্থানরত ভিন দেশিরা। শুধু এই ম্যাচ কেন, ওভালের তিন প্রস্তুতি ম্যাচ আর টুর্নামেন্টের ছয় ম্যাচের টিকিট বিক্রির ক্ষেত্রেও প্রাধান্য ভিন দেশিদের। অর্ধেকের বেশি কিনেছে বাইরের দেশি মানুষ। মঙ্গলবার ভারতের বিপক্ষে ম্যাচে যেমন, তেমনি বৃহস্পতিবার স্বাগতিক ইংল্যান্ডের সঙ্গেও দর্শক সংখ্যায় সমান তালে পাল্লা দিচ্ছে বাংলাদেশিরা। ইংল্যান্ডের পিটার তাই অবলীলায় নিজ দেশকে বাদ দিয়ে এগিয়ে রাখলেন ভারতকে। Who will be the champion?
I think uh, I think you know when you got when you got people like Kohli, um, <laughs> I think I think India have got a really <laughs> strong chance.
আর ভারতীয় এই পরিবার সুদূর লেস্টার থেকে এসেছেন শুধুই নিজ দেশকে সমর্থন যোগাতে। বিরাট কোহলি ছোট্ট কৌশিক থেকে শুরু করে আয়োজক আইসিসির কাছেও অন্যতম সেরা তারকা। Who is the favourite player?
Um, Virat Kohli.
You?
Uh, same. Uh, Virat Kohli.
Virat Kohli. Anyone else?
Uh, no.
এদিকে ম্যানচেস্টার ট্র্যাজেডি নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবিয়েছে আইসিসি এবং ইংল্যান্ড ক্রিকেট বোর্ডকে। তাই প্রস্তুতি ম্যাচ দিয়েই মূল টুর্নামেন্টের ড্রেস রিহার্সেল করে রাখছে নিরাপত্তা কর্মীরা। ওভালে তারই মঞ্চায়ন। Rezwanuzzaman, Channel twenty four, London, England.